এই বৃষ্টির দিনে গরম গরম এক প্লেট খিচুড়ি হলে আর কি লাগে বলেন তো? Assalamualaikum, this is Sathi from Sumaiya Sathi. আজকে সকাল থেকে প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছিল। এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই আমি ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি। তো আমি প্রথমে যেটা করেছি, দুই কাপ পোলার চাল নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি এক কাপ মসুর ডাল। এই তো পোলার চাল আর মসুর ডালটাকে একসাথে মিশিয়ে নিচ্ছিলাম। এবার আমি এই ডাল আর চালটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিব। আর আকাশের অবস্থা দেখেন একদম কালো হয়ে আছে। এই তো আমি খুব সুন্দরভাবে চাল আর ডালটাকে ধুয়ে নিয়েছি। তিন চারবার চাল আর ডালটাকে খুব সুন্দরভাবে ধুয়ে দেন আমি এই চাল আর ডালটাকে ভিজিয়ে রাখবো। চাল আর ডালটা এক ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। এই তো এক ঘন্টা পর চাল আর ডালটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি এই চাল আর ডালটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। দেন আমি একটা কড়াইতে তেলের উপরে খুব সুন্দরভাবে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে আদা বাটা আর রসুন বাটা দুইটাই দিয়ে দিলাম। আদা বাটা আর রসুন বাটা দিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে নিব। একটু ভাজা ভাজা হলে আমি এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে নিব। দেন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। যখন মশলার গা থেকে তেলটা বেরিয়ে আসবে তখন আমি এখানে ভিজিয়ে রাখা সেই চাল ডালটা দিয়ে দিব। পানি ঝরানোর জন্য চাল ডালটাকে একটা ঝাঁঝরির উপরে ঢেলে রেখেছিলাম। এই তো এবার আমি চাল ডালটাকে মশলার ভেতরে দিয়ে দিলাম। মশলার সাথে চাল আর ডালটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। পনেরো মিনিটের মতো আমি এই চাল আর ডালটাকে ভেজে নিয়েছি। এবার আমি যেটা করব, এবার এখানে আমি পরিমাপ মতো পানি দিয়ে দিব। চাল আর ডাল মিলিয়ে এখানে তিন কাপ ছিল, তাই এখানে আমি ছয় কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও খুব সুন্দরভাবে চাল আর ডালটাকে নেড়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব চাল আর ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দেন কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে দিচ্ছিলাম। এবার আমি এখানে কিছু ধনেপাতা দিয়ে দিব। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি খিচুড়িটা উঠিয়ে নিব। দেন আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি। এবার আমি একটা প্লেটে বেড়ে নিয়েছি খিচুড়িটা, সাথে শসা আর টমেটো কেটে নিয়েছিলাম। মুরগির মাংসের তরকারি ছিল, তাই আমি খিচুড়ির সাথে মুরগির মাংসটা নিয়ে নিলাম। খিচুড়িটা খেতে কিন্তু খুবই মজার হয়েছিল। আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের খাবার। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.